দুদিকে লক্ষ্মী ঠাকুর সাজে দুজনকে নিয়ে ফুটবল নাচাতে নাচাতে মিছিল সুজাতার। বললেন পঁচিশে মে খেলা হবে আর চৌঠা জুন বিজেপিকে দেওয়া হবে গোল। পাগল কটাক্ষ বিজেপির। দুদিকে লক্ষ্মী ঠাকুরের সাজে দুই মহিলা, মাঝে ফুটবল নাচাতে নাচাতে এগিয়ে যাচ্ছেন প্রার্থী নিজে। এভাবেই বাঁকুড়ার জয়পুরে প্রচারে দেখা গেল বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে। নাম না করে বিজেপির কটাক্ষ, তিনি একটি পাগল। প্রচারে বেরিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম মেজাজে দেখা গেছে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে। কখনো তিনি সেলুনে ঢুকে খদ্দেরের চুল কেটে দিয়েছেন, তো কখনো মেলায় পাঁপড়ের দোকানে হাজির হয়ে পাঁপড় ভেজে খদ্দেরদের বিক্রি করেছেন। সম্প্রতি প্রচারে গিয়ে পুকুরে জাল ফেলে মাছ ধরতেও দেখা গেছে সুজাতাকে। এবার দেখা গেল আরেক সাজে। তার সমর্থনে বুধবার সন্ধ্যায় বাঁকুড়ার জয়পুর ব্লকের কুম্ভস্থল মোড় থেকে জয়পুর মোড় পর্যন্ত একটি প্রচার মিছিলের আয়োজন করে মহিলা তৃণমূল। সেই মিছিলের একেবারে সামনে লক্ষ্মীর সাজে দুজনকে সাজিয়ে নিজের দুদিকে নিয়ে নিজে হাতে ফুটবল নাচাতে নাচাতে মিছিলে সামিল হন সুজাতা। পরে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ করে দিয়েছেন, তার দুদিকে থাকা দুই লক্ষ্মী ঠাকুর আসলে সেই দ্বিগুণ লক্ষ্মী ভাণ্ডারের প্রতীক। সুজাতা মণ্ডলের হুঁশিয়ারি, পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভায় খেলা হবে আর চৌঠা জুন ফলাফল ঘোষণার দিন তৃণমূল বিজেপিকে গোল দিয়ে দেবে। সুজাতা মণ্ডলের এমন কর্মসূচিকে কটাক্ষ করেছেন বিজেপি প্রার্থী তথা সুজাতার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ। তার দাবি, সুজাতা আসলেই পাগল। কয়েক মাস আগেই জোটচুরি করে তিনি জয়পুরে জেলা পরিষদের টিকিটে জিতেছেন। এখন স্বনির্ভর দলের মহিলাদের ঋণের ফাঁদে ফাঁসিয়ে মিছিলে আসতে বাধ্য করেছেন। ভোটের সময় এই মা বোনেরাই ঠিক বুঝিয়ে দেবেন। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বল আর জোড়া লক্ষ্মী, কি বার্তা?
হাতে বল মানে খেলা হবে, আর পঁচিশে মে যে খেলাটা হবে চৌঠা জুন আমরা দেখা যাবে যে আমরা গোল করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভায়। আর আমার দুই দিকে দুই লক্ষ্মী ঠাকুর, তার কারণ হচ্ছে আমাদের বাংলার মা দুর্গা, ভারতের মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে পাঁচশো টাকা করে দিয়েছে মেয়েদের হাতে, তাই দুটো পাঁচশো টাকা, তাই মা বোন বেঁধেছে জোট, সব তৃণমূলে ভোট। তাই জন্য তৃণমূলে ভোট দেওয়ার জন্য মা বোন তৈরি হয়ে আছে। এবং মমতা দি যে পাঁচশো টাকাটা ডবল করে লক্ষ্মী ভান্ডারটা হাজার টাকা করে দিয়েছে, আমার দুদিকে দুই লক্ষ্মী ঠাকুর, তারই প্রমাণ। কারণ বাংলার নারীরা মমতাদির কাছে মা লক্ষ্মী।
এত উচ্ছ্বাস, এত মানুষের ভিড়, কি বার্তা?
এটা আমার নিজের ব্লক তো, আজ থেকে জাস্ট কয়েক মাস আগে এখান থেকে জেলা পরিষদ সদস্য হয়ে কর্মাধ্যক্ষ হয়েছিলাম।
এবং সেই মানুষের উচ্ছ্বাস, তাদের ভালোবাসা, তাদের ঘরের মেয়ে লোকসভায় প্রার্থী হয়েছে, তাই আমার মানুষ সবাই এসেছে আমাকে আশীর্বাদ দিতে, শুভেচ্ছা জানাতে, ভালোবাসা দিতে। এছাড়া আমাদের বিষ্ণুপুর লোকসভা জয়পুর ব্লক অত্যন্ত সাংগঠনিকভাবে দক্ষতা এগিয়ে, এখানকার ব্লক সভাপতি সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে যেভাবে সংগঠন মজবুত করে দিনের পর দিন চলেছে, আমি ছোট বোন হিসেবে তার কাছে চিরকৃতজ্ঞ। এবং আজকের এই মহা মিছিল, আজকে বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল প্রার্থী আমি সুজাতা মণ্ডল, আমার এবং আমার দলের সমর্থনে এই যে মহিলা মিছিল, মহিলা উচ্ছ্বাস, এটা কিন্তু চৌঠা জুনের বিজয় মিছিল জেনে রেখে।
জয়পুরের মহিলাদের নিয়ে একটি নির্বাচনী প্রচারে গিয়ে তৃণমূল কংগ্রেস পার্টি দুদিকে এই মহিলাদের নিয়ে ফুটবল নিয়ে বলেছেন পঁচিশে মে খেলা হবে, চার তারিখে গোল দেবো, কি বলবেন?
এসএইচজি গ্রুপের মহিলাদেরকে লোনগ্রস্ত করে দিয়েছে। এসএইচজি গ্রুপের মেয়েরা ওই লোনের ভয়ে আসছে, সাবসিডি টাকা তারা কেন পাচ্ছে না? আর জয়পুরের মানুষ তো ভোট দিতে পারেনি পঞ্চায়েতে, উনি জোরচোর করে জিতেছেন। জয়পুরের মা বোনেরা যারা রাস্তায় হেঁটেছেন আজকে, তারা পুরোপুরি এসএইচজি গ্রুপের মারা বোনেরা, তারা ভোটের সময় ঠিক বুঝিয়ে দেবেন সুজাতাকে। ওটা একটা পাগল, তাছাড়া আর কিচ্ছু না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.